আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আসলে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার হাতে থাকা যে কোনো লাইট দিয়ে কিন্তু আপনি একটা softbox তৈরি করে ফেলতে পারবেন। দর্শক, এই যে বর্তমান যে আলোটা দেখতে পাচ্ছি, আমার সামনে কিন্তু লাইটটা রয়েছে, softbox যেটা আমি তৈরি করে ফেলেছি এইটা কিন্তু রয়েছে। সো আপনিও কীভাবে আপনার হাতে থাকা সামান্য কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে এটা তৈরি করবেন সেটা কিন্তু আজকে দেখাবো। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও শুরু করার এক কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।
বাজার থেকে র্যাপিং পেপার আর কাপড় কিনে নিয়ে এসেছি, সো দুটো নিয়ে নেব। ওকে, এরপরে বসে যাব কাজে। ওকে, র্যাপিং পেপারটা খুলে নিলাম, এরপর মাপ দেওয়ার পালা। মাপ দেওয়া হয়ে গেলে কেটে নেব। ওকে, কেটে নেওয়া হয়ে গেলে যে কাজটা করতে হবে, আমাকে ফেব্রিকল গামটা রয়েছে, এই গাম দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে। প্রতিটা পাশ আগে আটকে দেওয়া হয়ে গেলে তারপরে এটার মধ্যে আমি র্যাপিং পেপার দিয়ে আটকে দিব। ওকে, মাপ অনুযায়ী বসিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে দর্শক একদম চমৎকারভাবে ঘষে ঘষে এটাকে আমাকে আটকে দিতে হবে। ওকে, আটকে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আরও যেই অংশ রয়েছে সেখানে ঘাম লাগিয়ে দিলাম। এরপর মাপ অনুযায়ী কেটে নেওয়া র্যাপিং পেপারগুলো আমি অ্যাডজাস্ট করে নেব। দেওয়ার পরে চেপে চেপে আটকে দেবো এবং অপ্রয়োজনীয় অংশগুলো কেটে নেব। ওকে, এরপরে যেখানে না লেগেছে সেগুলোতে আবার ঘাম দিয়ে ভালোভাবে আটকে দেবো যাতে না খুলে যায়। দর্শক, যেমনই হোক নিজে তৈরি করছি, নিজে কিছু শিখছি এবং এটা আমি কাজে লাগাবো বলে আমি আশা করছি। ওকে, এটা লাগানো হয়ে গেলে যে কাজটা করতে হবে আমাকে, এই পাশে যে আরও কয়েকটি অংশ রয়েছে প্রত্যেকটার মধ্যে আমাকে র্যাপিং পেপারগুলো অবশ্যই লাগিয়ে নিতে হবে। কারণ হচ্ছে র্যাপিং পেপার যদি ভালোভাবে না আটকে দেয় তাহলে এটার যে রিফ্লেকশন সেটা ভালো আসবে না। ওকে, হ্যাঁ, এরপর অপ্রয়োজনীয় অংশগুলো ব্লেড দিয়ে আমি চমৎকারভাবে কেটে চারপাশ থেকে আলাদা করে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এমন হয়েছে আমার বক্সটা। ওকে, এখন আমার পালা হচ্ছে আমার একটা স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডটা যথেষ্ট বড়। ওকে, আমার হাতে থাকা যে জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি তৈরি করব। এখন এর মাঝখানে ফোঁটা করে নিয়েছি, এরপরে এটাকে ওই মাথা পর্যন্ত নিয়ে যাব এবং উপরে একটা নাটের মতন রয়েছে, এটাকে আমি আটকে দেবো ভালোভাবে। ওকে, দেখতে একটু সফট বক্সের মতনই হয়ে গেছে। দর্শক, যেমনই হোক কোনো কথা নেই, আমি নিজে তৈরি করছি, নিজের দক্ষতা কাজে লাগছে। দর্শক, এখানে বিশ ওয়াটের একটা এনার্জি বাল্ব রয়েছে সুপার স্টারে, সেটা আমি লাগাবো। ওকে, এখানে একটা আমার হোল্ডার লাগিয়ে দিয়েছিলাম, দেখতে ঠিক এমনই হচ্ছে। ওকে, আলো দিচ্ছে চমৎকার। ওকে, এখন আরও কাজ রয়েছে, আমাকে সেলিয়ে নিতে হবে। সেলানো হয়ে গেলে এমনই দেখা যাচ্ছিল। ওকে, এখন যে কাজটা করতে হবে, আমি যে পলিস্টার কাপড়টা নিয়ে এসেছিলাম সেটাকে এটা উপরে ভালোভাবে অ্যাডজাস্ট করার পরে এমন আলো দিচ্ছিল। ওকে, দেখতে কিন্তু চমৎকার হয়েছে, আলোটাও চমৎকার আসছে। ওকে, ক্যামেরার সাথে যদি আমি দেখাই তাহলে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ওকে, চমৎকার। আমি গ্রিন স্ক্রিন ফুটেজটা দেখাচ্ছি। দর্শক, ক্যামেরা কিন্তু এটাকে ভালোভাবে কিন্তু আপনার কভার করছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।